তো এইখানে অ্যাডাপটিভ ব্রাইটনেস করে রেখেছে। So hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। সবাইকে আমার ইউটিউব চ্যানেল আরেকটা নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো বন্ধুরা এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা, দেখতে পাচ্ছ। তো এত সকাল সকাল ভিডিও করছি, কি ব্যাপার? আর এইমাত্র দোকান খুলে এই বক্সটা নিলাম, কারণ picnic হবে আর একটা ছোট বক্স থাকবে না, কারণ যেখানে যাচ্ছি বন্ধুরা সেখানে কোনো ট্রেন নেই, ঠিক আছে?
কালকে রাত্রেবেলায় কালকে রাত্রেবেলা মদকে দেখে
একটা বিচের মধ্যে যাচ্ছি। চলো সব কিছুটা তোমাদের শেয়ার করবো। দেখতে পাচ্ছ সবাই চলে এসেছে, এখন ওয়েট করছে। এ ইন্দ্র কতজন যাবে? ইন্দ্র কতজন যাবে? তবু তবু কতজন যাবে?
হ্যাঁ, কতজন? ওই তো দশ জনের মতো।
দশজন।
যে মালটা দিয়ে দেখি ভিতরের দিকে
তো বন্ধুরা দশ জনের মতো যাবে মোটামুটি। এখনো বন্ধুরা বাইক এখনো ওয়েট করছে, অনেক বাইক আসছে এখনো। চলো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করবে।
একটু এসো এসো এদিকে এসো, আমাদেরকে একটু দেখাও।
গাল থেকে আমার মুখ থেকে এত
কিছু বলে দাও,
হ্যাঁ ঠিক আছে,
মুখ থেকে এত কুয়াশা বড় হয়।
মুখ থেকে কুয়াশা বেরোচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, এখন ঠান্ডার সময় তো কুয়াশা বেরোতেই পারে। চলো টাটা, দেখা হবে।
হ্যাঁ চলো গাইস। তো গাইস ফাইনালি আমরা রেডি বেরোনোর জন্য, দেখতে পাচ্ছ পিছনে। আর দেখাচ্ছে বন্ধুরা একেবারে খেয়াঘাটে গিয়ে। তো চলো বাই।
ওই জায়গায় বাই মাথায় চলে গেছে।
গাইস ফাইনালি আমরা রামগঙ্গা ঘাটে চলে এসেছি, দেখতে পাচ্ছ পিছনে গাড়ি, আর ওরা পাম্পে ঢুকেছে তেল মারতে, ঠিক আছে? আমার হাতে হেলমেট, আর আমরা এই দুজনে আছি আপাতত।
কোথায় লাগলো
এ কোথায় খাবে কোথায়?
এই তুই
তো চলো বন্ধুরা আমাদের কিছু খেতে হবে, আমাদের চা বিস্কুট। তারপরে বন্ধুরা আবার দেখা হচ্ছে তোমাদের ঘাট থেকে। দুরকমভাবে যাওয়া যায়, একটা ডাইরেক্ট ফেরি সার্ভিস চলে, আর একটা ভাগ করে করে যেতে হয়। দেখি বন্ধুরা আমরা কীরকম যাই, ঠিক আছে? চলো তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি আমরা খেয়াঘাটে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই যে আমাদের সব টিম এখানে দাঁড়িয়ে আছে, সকালে টিফিন করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এইখানে ঘাটে আমার বাইক দাঁড়িয়েছে এখানে।
পুরো পালের মতো
আর এটা হচ্ছে আর টি আর ওয়ান সিক্সটি
এ পঞ্চান্নগর হয়ে যাবে।
বঞ্চননগর। ডাইরেক্ট যাবে না
ডাইরেক্ট সে আটটা কত
আটটা চল্লিশে, তা তখন চলে যাবো তো।
হ্যাঁ।
দাঁড়াবি তো মা।
তো চলো বন্ধুরা আমরা ডাইরেক্ট আর যাবো না, ভায়া করে যাবো দুটো ঘাট পেরিয়ে। সমস্ত কিছু তোমাদের শেয়ার করছি।
এই এটাই মনে হচ্ছে।
জিজ্ঞাসা করে তবে
ওই যে এইটা পাথরের ঘাট বন্ধুরা, ওই যে এই যে
দাঁড়া সে আসুক, লোকগুলো লাভু,
এ জিজ্ঞেস করো দাদা এইটা কোথাকার খেয়া?
এক চড় মেরে খাবো না।
অশ্বিনী, ওই তাহলে এইটাই তো, চলো এইটাই, চলো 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 এই খেয়াটায় চলো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের খেয়া চলে এসেছে। আমরা ডাইরেক্ট যাবো না, কারণ ডাইরেক্ট গেলে অনেক দেরি হয়ে যাবে, ঠিক আছে। ফার্স্ট বাইক হাই করে দাও, চলো।
বললো তোমার লোক
हम लोग हैं पीछे पीछे, हम लोग हैं।
বক্সটা ঠিক আছে তো?
হ্যাঁ একদম
ঠিক আছে, পরে না যেন হাত থেকে নদীতে।
তো গাইস এতে আছে খেলে টাট্টু
একদম।
ওই
হয়ে যাবে মাট্টু।
হয়ে যা মাট্টু। চলো।
নো ঠেলো।
তো বন্ধুরা ফাইনালি আমরা খেয়াতে উঠে পড়েছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ পিছনে ওই যে ঘাট ছেড়ে চলে এসেছি আমরা। আর এই যে আমরা বসে আছি, সত্য আসছে আর একজন ভাই, ঠিক আছে, দেখতে পাচ্ছ।
ফোনটা দেয় না তো ফটো তুলবো। ফোনটা না দেয় ওদের, ফোনটা আমাদের দেয়া, ফটো তুলবো।
আর ওই তো একটুখানি বন্ধুরা ঘাট জাস্ট ওইখানে পাঁচ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট টাইম লাগবে মনে হচ্ছে যেতে,
ফোনটা নে যা, ফোনটা
এইগুলো ধরে রাখতে হবে।
তাই না? পড়বে না।
আলো
তো গাইস আমাদের বক্স দেখতে পাচ্ছ, এই যে আমাদের বক্স, এখন ফটোশুট চলছে। এই যে একজন ক্যাম্পাসে আছে, ফটো তুলে দিচ্ছে না। টপে চপে কুদে, এদিকে তাকাও,
মোবাইল এখনো ধরে তাই বলি ভিডিও অন তো গাইস আমরা যাচ্ছি এখন পার্টি করতে।
কি করবে বলো, কিছু বলে দাও পার্টি করতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি ঘাটে চলে এসেছি, আর এখানে সব নাচানাচি চলছে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা ঘাটে চলে এসেছি, এবারে গাড়িগুলো নামাতে হবে।
চলেছি চলেছি চলেছি।
চলো গানও বন্ধ করতে হবে।
তাহলে গান বন্ধ কর তুমি। এ যা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই হাতটা নিচে নাও। বেশি না, এক মিনিট করে করবে, তিরিশ সেকেন্ড।
যে যেরকম প্ল্যানিং এ থাকে ভিডিও এইভাবে এডিট করবে, সে ক্লিপগুলো দিলে বেটার হয়।
না না আমি তো বলে দিচ্ছি তো,
যতই বলে দাও না কেন,
তা ভুলে গেছে বন্ধুরা,
ওই রাস্তাটা এইটা।
তাহলে তোরা এই দিয়ে বের মারলি কেন?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইখানে অ্যাডাপটিভ ব্রাইটনেস করে রেখেছে।
একটা লোক আইলে তখন যাবো আমি।
ফাঁস গয়া বেচারা, হাম লোগ ফাঁস গয়ে গাইস। এই একটা রাস্তা, এই একটা রাস্তা, কোনটা বলছে
এইটা এইটা এইটা
এইটা।
চাঁদমারি ঘাট
আসলাম বন্ধুরা দেখতে পাচ্ছ এই রাস্তাটা দিয়ে। চলো ধরো,
welcome, আমি বলে দিলাম দাদুর তরফ থেকে। হ্যাঁ দিলাম যাবো দাদু, ঠিক আছে, okay thank you.
কি বলছে? বলছে সাবধানে যাও।
ক্যামেরা যা হেলেছি পুরো সেই রকেট এসছে মাথা।
ঠিক করে নাও, অল্প অল্প করে নেবে।
আস্তে। তো গাইস এখন দেখতে পাচ্ছি আমরা বাম্বার বেরোচ্ছি।
Same time same life.
এটা একটা স্কুল দেখতে পাচ্ছি আমরা, একটা অবৈধ অবৈধ স্কুল এটা।
অবৈধ না রে ভাই, অবৈধ নেই।
अच्छा, ठीक है।
আর একটি টার্ন রয়েছে দেখতে পাচ্ছ গাইস।
ও অভিষেক তাকাচ্ছে ভাই।
বন্ধু সকাল হয়েছে।
আরে পিছনে লোকটা আসছে, চাপ কি? টার্নিং ভাই, সেই টার্নিং ভাই।
তো গাইস দেখতে পাচ্ছ সামনে একটা নদীর পাড় দেখতে পাচ্ছি আমরা।
এখানে কি ঘাট ফাট আছে নাকি? ও এই ঘাটটা মনে হয়।
নো নো ও কি ব্রেক মারা তোর।
ও কি ব্রেক মারা।
মুরব্বী নতুন নতুন
ফাইনালি আবার একটা ঘাট চেঞ্জ করছি, ঘাটটার নাম হচ্ছে কালীবাঙ্গাল ঘাট, ঠিক আছে। আর এখান থেকে ওই যে ওই দিকে ওই সাইডটা যেতে হবে, আর একটা ঘাট আছে দেখতে পাচ্ছ ফাইনালি। আর আমরা এখন মোটামুটি সবাই উঠে গেছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর চলো বন্ধুরা, ওইটা পেরোলেই মোটামুটি আর ঘাট চেঞ্জ করার দরকার নেই, পুরো ডাইরেক্ট চলে যাবো আমরা, ঠিক আছে। আর আমাদের সবাই এখানে ওয়েট করছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর পিছনে একটা খেয়া এসছে দেখতে পাচ্ছ, এই যে
ওরে তেরি লাগেনি তো।
ওকে একটা গান গাও। হ্যাঁ ও জানো ও জানো এই সত্য জানো ও নিচ্ছি ও এখানকার দেই না যেন ফটো তুলতে না ফটো তুলতেছি।
একদম সাউন্ড যাচ্ছে আমার। ভিতরে বসবি না? কি বাবা আর নেবে না ভয় লাগছে, এতগুলো গাড়ি
Practice make perfect, practice make perfect.
এটা ক্লিক করে দেখি এরকম হবে।
ভালো হবে না
এই এত লোক কোথায় যাচ্ছে?
এটা ডাইরেক্ট সার্ভিস, দেখতে পাচ্ছিস লোকটা দেখেছিস?
এটাই মনে হয় ফোনটা দে, ফোনটা তো এটাই মনে হয় মাল আছে। ফোন করি।
তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ চাঁদমারি ফেরিঘাটে, ঠিক আছে। আর আমাদের যে ঘাটে দাঁড় করিয়েছে সেটা হচ্ছে ওই যে ওই ঘাটটা দেখতে পাচ্ছ, ওই ঘাটটা দাঁড় করিয়েছে আমাদের। আর আরেকটু ওদিকে গেলে হচ্ছে পড়বে সীতারামপুর। আর আমাদের টিমে দেখতে পাচ্ছ সব চলে এসছে এইখানে, ঠিক আছে। এই যে, আর এই ঘাটটা হচ্ছে বন্ধুরা নতুন করেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখাই, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে সবাই ফটোশুট করছে।
তো এই যে দেখতে পাচ্ছ, ওই যে এক্ষুনি যে আমাদের কাছে নৌকাটা মানে সার্ভিসটা ছিল, ওই সার্ভিসটা এখানে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ, এই যে মা চন্দ্রানী বলে, ঠিক আছে। আর এটা হচ্ছে এই ঘাটগুলো হচ্ছে বন্ধুরা অ্যাকচুয়ালি এদিকে নতুন হচ্ছে, বেশ ভ্যাসেল টাইপের চাপ টাইপের যে ঘাটগুলো করেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা চাঁদমারি ঘাটের সেই লাইট বোর্ডটা এখানে পড়ে আছে। সে যাই হোক, আরো একটা সার্ভিস ঢুকেছে, ওই যে আরেক আরো একটা সার্ভিস ঢুকেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখান থেকে মোটামুটি আমাদের এখনো আধা ঘন্টার মতো জার্নি করতে হবে বাইকে, ঠিক আছে। তারপরে আমরা যাবো হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ডেস্টিনেশনে। কি করছে দেখো ওরা সব কি করছে এখানে, সত্তর পয়সা ভাই ভারত থেকে এসছে। আরে আসবে তাই
তো हम गाइस हम आ गया, हम आ गया।
হামকা হামকা হ্যালো গাইস। তো চলো বন্ধুরা, এবার আমি একটু ফটোশুট করবো। এদের অনেক ফটো তোলা হয়ে গেছে, আমি এখন একটা ফটো তুলিনি, কিন্তু আমি এই জায়গাতে নিয়ে এসেছি ওদের ফটো তোলার জন্য। চলো বন্ধুরা, এইবার আমরা ফটোটা তুলি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।
তো গাইস আমরা দেখতে পাচ্ছ ফাইনালি আমরা পৌঁছে গেছি সি বিচে, গোবর্ধনপুর সি বিচে আমরা চলে এসেছি।
ফাইনালি গোবর্ধনপুর, যদি আমরা অনেকটা লেট করে ফেলেছি গাইস, ঠিক আছে। নো পার্কিং এর লোক আমাকে চিনে ওরা।
ওইদিকে চলো, এই তো এদিকে টেনে দাও। ওরা।
না তো বন্ধুরা আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এই বিচে, ঠিক আছে, গোবর্ধনপুর সি বিচে। পিছনে সবাই আছে। আর আমাদের আসতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে এই কারণে, কারণ আমরা আরও দুজনের জন্য ওয়েট করেছিলাম, যাদের আস্তে আস্তে প্রায় ঘন্টাখানেকের মতো লেট হয়ে গেছে। তো যাই হোক, আমরা তো আজকে রাতে এখানে স্টে করব, বিশাল মহল ক্রিয়েট হবে, যাই হোক। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আর আসার সাথে সাথে বন্ধুরা আমরা যে মাংস খাবো বা ভাত খাবো, এখানে দোকান আছে, ওদের কাছ থেকে সব বিল রেডি করে কি কি জিনিস লাগে, ঠিক আছে, ভুসিমাল বাজার থেকে শুরু করে সব কিছু আমরা ওখানে অর্ডার দিয়ে দিয়েছি। মোটামুটি আরও ঘন্টাখানেক লাগবে, ঠিক আছে, সব কিছু রেডি হতে। আর চলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ পুরো ঝাউবন, ঠিক আছে, চলো তোমাদের আমি দেখাচ্ছি পুরো ঝাউবন চারদিকে, আর এইদিকে পুরো সমুদ্র, বে অফ বেঙ্গল, ঠিক আছে। আমরা এইখানে এসছি প্রায় ধরো সকাল সাড়ে ছটায় বেরিয়েছিলাম, অ্যাপ্রক্স সাড়ে ছটায় বেরিয়েছিলাম। আস্তে আস্তে প্রায় বেজে গেছে সাড়ে এগারোটা। যদিও আমরা সাড়ে দশটার মধ্যে চলে আসতাম, যদি আমরা বন্ধুরা সাড়ে নটা নটার ভিতরে চলে চলে আসতাম, আমাদের প্রায় অনেকটা দেরি হয়ে গেছে দুজনের জন্য ওয়েট করতে, ঠিক আছে। সে যাই হোক, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে পুরো ঝাউ বাগান, ঠিক আছে।
আর আমাদের আরও দু তিনজন গেছে মাংস বাজার করতে, ভুসিমাল বাজার করতে। ওনারা আসলে ওরা আসলে তারপরে আরও আমি তোমাদের সব কিছু শেয়ার করে দেখাচ্ছি। তো ভিডিওটা যদি এখনও লাইক না করে থাকো অবশ্যই অবশ্যই লাইক করো। চ্যানেল নতুন নতুন হতে হলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা চলো নেক্সট স্টেপে আমি তোমাদের দেখাচ্ছি কি কি আমরা মানে করব না করব, আমাদের রান্না কি কোথায় হচ্ছে, আর বাইকগুলো আমাদের ওইখানে স্ট্যান্ড করে রাখা আছে, ঠিক আছে। তো চলো, আর সামনে এরা এখানে কি করছে দেখতে পাচ্ছ, ওই যে যেটা হয় আর কি, ঠিক আছে। আচ্ছা এটা কি এটা ইন্দ্র, এ ইন্দ্র, এটা বকখালির থেকে কি তোমার ভালো লেগেছে জায়গাটা?
ও আচ্ছা, এটা নিচু হবে। হ্যাঁ, খুব সুন্দর জায়গা, এরকম জায়গা আমি পাবো না আর কোথাও।
খুব সুন্দর।
এটা বকখালি থেকে আরো সুন্দর।
আচ্ছা ঠিক আছে। তো ওরা বলছে বকখালি থেকে নাকি জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে। তো চলো আমরা এবারে কিছু ফটোশ্যুট করবো, ফটোশ্যুট করে তারপরে চলে যাবো। চলো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ রান্না বান্না হয়ে গেছে, এবার সব ওইদিকে কোথায় সব খেতে যাবে, ঠিক আছে। কারণ এইখানে বসেছিলাম ফার্স্ট টাইম আমরা, এখানে পুরো বালি, আর ওই দিকটা একটা ভালো জায়গা আছে, বেশ ছায়া মতো, গাছের ছায়া। তো মোটামুটি আমরা এখানে বন্ধুরা চলো ফটাফট খাওয়া দাওয়া সেরে ফেলি, সেরে তারপরে আবার তোমাদের সব কিছু দেখাচ্ছি।
এ পাতে রোগ, এ পাতে রোগ, এ পাতে রোগ, এই এবারে জঙ্গল রে, এই পাতে রোগ।
এইটা দে,
এইটা এইটা।
চলো চলো চলো। দেখতে পাচ্ছ দুজনে গাড়ি পড়ে গেছে, ওই তুলছে ভাই, এই এমটি পড়লো কি করে? ও ওর কিছু ক্ষয়ক্ষতি হয়নি তো? ও
বদনাম হয়ে যাবে।
কি হয়েছে বলো তো? তো guys good morning, good morning and welcome back to my YouTube channel. আজকের হচ্ছে নেক্সট দিন। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সার্ভিসের গিয়ার জড়িয়ে গেছে, এই জন্য কি করছে বুঝতে পারছি না। এই দত্ত, গাড়ি ওটাই তুলতে হবে। বা কেটে গেছে, হতেই পারে, লাইফ is experience man, ঠিক আছে। গিয়ার ফেসে গেছে ভাই, কি করবে, গিয়ার অয়েল শেষ, ঠিক আছে।